আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গণিতে আমরা বিভিন্ন জায়গায় শূন্যের ব্যবহার করি। আজ তেমন কিছু শূন্যের ব্যবহার শিখব। যেমন এক লক্ষ, এক লক্ষ লিখতে পাঁচটি শূন্য হবে। একের সাথে পাঁচটি শূন্য দিলে এক লক্ষ হবে। এরপর এক মিলিয়ন, এক মিলিয়নে একের সাথে ছয়টি শূন্য দিতে হবে। এক বিলিয়ন, এক বিলিয়নে একের সাথে দিতে হবে নয়টি শূন্য। এরপর হলো এক ট্রিলিয়ন, এক ট্রিলিয়নে একের সাথে দিতে হবে বারোটি শূন্য। এরপর হলো এক সেক্স ট্রিলিয়ন, এক সেক্স ট্রিলিয়নে একের সাথে দিতে হবে একুশটি শূন্য। এরপর আছে এক ডেসিলিয়ন, এক ডেসিলিয়নে দিতে হবে একের সাথে তেত্রিশটি শূন্য। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগে আপনাদের জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।